Toon Toon Kids.
Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে আসলাম আমাদের আশেপাশের বিভিন্ন ধরনের পেশার মানুষের নাম, যা আমরা শিখব বাংলা এবং ইংরেজিতে। তো বন্ধুরা, তোমরা ভিডিওতে একটি লাইক দিয়ে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তাহলে চলো শুরু করা যাক। Teacher অর্থাৎ শিক্ষক, যিনি আমাদের লেখাপড়া করান তাদেরকে বলা হয় Teacher. Doctor অর্থাৎ ডাক্তার, যিনি আমাদের চিকিৎসা করেন। আমরা অসুস্থ হলে যার কাছে যাই তিনি হলেন ডাক্তার অর্থাৎ Doctor. ফিশারম্যান অর্থাৎ জেলে, যারা মাছ ধরে বিক্রি করে তাদেরকে ফিশারম্যান মানে জেলে বলা হয়। বুচার অর্থাৎ কসাই, যারা মাংস বিক্রি করে তাদেরকে বলা হয় বুচার মানে কসাই। সেইলর অর্থাৎ নাবিক, বড় বড় সমুদ্রে যারা বড় বড় জাহাজ নিয়ে চলাচল করে তাদেরকে বলা হয় সেইলর অর্থাৎ নাবিক। লয়ার অর্থাৎ উকিল। টেইলর অর্থাৎ দর্জি, যিনি আমাদের জামা কাপড় সেলাই করেন। কার্পেন্টার অর্থাৎ কাঠমিস্ত্রি, যারা কাঠ দিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানিয়ে থাকেন তাদেরকে বলা হয় কাঠমিস্ত্রি অর্থাৎ কার্পেন্টার। Farmer অর্থাৎ কৃষক, যারা মাঠে ফসল ফলান তাদেরকে বলা হয় Farmer অর্থাৎ কৃষক। কবলার অর্থাৎ মুচি, যারা জুতা সেলাই করেন অথবা মেরামত করেন তাদেরকে বলা হয় কবলার অর্থাৎ মুচি। ড্রাইভার অর্থাৎ চালক, যারা গাড়ি চালায় তাদেরকে বলা হয় ড্রাইভার অর্থাৎ চালক। শপকিপার অর্থাৎ দোকানদার, যারা দোকানে জিনিসপত্র বিক্রি করেন তাদেরকে বলা হয় শপকিপার অর্থাৎ দোকানদার। নার্স অর্থাৎ সেবিকা, ক্লিনিক হাসপাতালে যারা আমাদেরকে সেবা দিয়ে থাকেন তাদেরকে নার্স বলা হয় অর্থাৎ সেবিকা। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।